একদিকে বিএলওরা তারা বাড়ি বাড়ি যাওয়া ইতিমধ্যেই শুরু করেছেন, এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়ে গিয়েছে, আর অন্যদিকে এখনো কিন্তু বিজেপি নেতাদের উদ্দেশ্যে শাসক নেতাদের হুমকি হুঁশিয়ারি চলছে। ফের বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। এই নিয়ে দ্বিতীয়বার হুঙ্কার ছাড়লেন হাড়োয়ার তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা।
এখন নয় পর্বে আমরা বরণ করে নিচ্ছি হাড়োয়া পঞ্চায়েত সমিতি।
মন্ডল সদস্য প্রতিনিধি। আমি দ্বিচারিতা করি না, আমি যেটা করবো তা করবো। আজকে বলেছি, আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়ায় কি একটা বললাম, উল্টো করে সিধে নাকি সিধে করে মায়ের একটা বললাম, একদম আজকে দিনও বলে গেলাম, আজকেও বলে গেলাম, যদি বৈধ ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না, সব আটকে রেখে দেবো। আর আমার কাছে দড়ি টড়ি কেনা আছে, গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিকদের ঘিরে তাকে যতক্ষণ পর্যন্ত বলবো যে তোর চক্রান্তকারী বাপের নাম বল, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না। মানুষের জীবন নিয়ে খেলবেন, মানুষের বাঁচার মরার লড়াই।
কাউকে ছেড়ে কথা বলবেন না, এমনটাই বলছেন আব্দুল খালেক মোল্লা। তবে এই প্রথম নয়, 2রা অক্টোবর কিন্তু এরই ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে রীতিমতো হুমকি দিয়েছিলেন উল্টো করে গাছে ঝুলিয়ে পেটানোর দাওয়ায়।
আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকেও বললাম, বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।
এই প্রথম নয়, বারবার কিন্তু কখনো বিজেপি নেতাদের উদ্দেশ্যে আবার কখনো বা বিএলওদের উদ্দেশ্যে হুমকি হুঁশিয়ারি কিন্তু চলছে এই শাসক দলের পক্ষ থেকে। এই নিয়ে দ্বিতীয়বার সরব হয়েছেন হাড়োয়ার তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এই আব্দুল খালেক মোল্লা তিনি এবার বলছেন, দড়ি কিন্তু কেনাই আছে, জনগণকে দিয়ে গাছের সঙ্গে পিছিয়ে বাঁধবেন। এবার বিজেপির পক্ষ থেকে কি দাবি করা হচ্ছে দেখুন।
এই খালেক মোল্লা যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং মুসলিম এনে পুরো হাড়োয়া বিধানসভা, হাড়োয়া ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে voter card, Aadhaar card, ration card তৈরি করে দেন এবং এখানে অনুপ্রবেশকারীদের একটা গড় তৈরি করে এবং সেই ভোট ব্যাংকের ওপরে তৃণমূল কংগ্রেস যেত। আজকে তারা তো তাকে ছাড়ছে না। কি করবে এই বাংলাদেশিরা? খালেক মোল্লাকে উল্টো করে ঝুলিয়ে বিভিন্ন রকমের স্টাইলে তাকে তো চ্যাংদোলা করছে। আমরা চাইছি পূর্ণাঙ্গ এটা সিবিআই এবং ইডি তদন্ত করুক এবং এই খালেক মোল্লার মতন লোক যে ভারতবর্ষের ডেমোগ্রাফি বাংলাকে পুরো শেষ করেছে, তাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হোক।
এই প্রথম কিন্তু নয়, কখনো বিএলওদের হুমকি দেওয়া হয়েছে, কখনো বিজেপিকে হুমকি দেওয়া হয়েছে, কেউ বলেছেন গাছে বেঁধে রাখতে, কেউ বলেছেন লন্ডভন্ড করে দেবেন, কেউ বা বলেছেন রক্তগঙ্গা বওয়ার কথা।
যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে, আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব যে আগে তাদের পরিচয় তবে আমাদের পরিচয়। ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না, তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে।
ভোটার লিস্টে নাম আছে 400 জনের, বাকি 600 জনের নাম নাই। ওই বিএলও তখনই বান্দি রাখবো, বান্দি রেখে পাবো তুমি ইলেকশন কমিশনের লোক।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুরে গুড়িয়ে দেবো।
একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।